নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব একাদশী স্পেশাল গাজরের হালুয়া। একাদশীতে আপনারা বাড়িতে কিভাবে এই সুন্দর গাজরের হালুয়াটি বানিয়ে ফেলবেন সেটি আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু শীতকাল, গাজর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই এখন আপনারা একাদশীতে গাজরের হালুয়া বানিয়ে নিতে পারেন। গাজরের হালুয়া তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি খেজুর গুড়, গাজরটাকে আগে থেকে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুধ। সব উপকরণগুলো আমরা সব গুছিয়ে নিয়েছি। প্রথমেই আমরা ইন্ডাকশানের উপর বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই আমাদের একটু গরম হয়ে গেলে তাতে আমরা দিয়ে দিয়েছি প্রথমেই ঘি। ঘিটা আমাদের গলে গেছে এবং গরমও হয়ে গেছে। ঘিটা যখন আমাদের গরম হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দেব সে কুচিয়ে রাখা গাজরগুলি। খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটনারে গ্রেটও করে নিতে পারেন। আমরা এগুলো হাতে কুচিয়েছি খুব সুন্দর সরু সরু করে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে গাজরগুলিকে আমরা একটু ভেজে নেব। যতক্ষণ না গাজর থেকে যেই গাজরের কাঁচা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমরা গাজরটিকে ভাজবো লো টু মিডিয়াম আঁচে রেখে। এই সময় গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে গাজরটি পুড়ে যাবে এবং হালুয়াটি ভালো হবে না। তাই আমরা গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে গাজরটিকে আমরা একটু ভেজে নিচ্ছি। গাজর ভাজতে ভাজতে আমরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সন্ধক নুন। এতে গাজরটি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গাজরটিকে কিন্তু মাঝে মাঝে নাড়া দিতে হবে, না হলে গাজরটি পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন গাজরটি আমাদের নরম হয়ে গেছে এবং খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এতে আমরা দিয়ে দিলাম 500 গ্রাম লিকুইড দুধ। দুধটিকে আমরা ভালোভাবে গাজরের সঙ্গে ফুটিয়ে নেব। দুধটি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে আমরা একটু বাড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটি একটু বাড়িয়ে দিতে হবে, কেননা দুধটি যা একটু ভালোভাবে উতরে যায় জানি, তার জন্যে। দেখতেই পাচ্ছেন দুধটা আমাদের খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। মাঝে মাঝে গাজরটিকে একটু নাড়া দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দুধ আমাদের কমে আসছে এবং গাজরটিও আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই গাজরের হালুয়াটি বানানো কিন্তু একদমই সহজ। খুব সহজেই এই গাজরের হালুয়াটি বানানো যায়। একাদশীর দিন আপনারা এই গাজরের হালুয়া তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন এবং তারপরে আপনারাও প্রসাদ পেতে পারেন। এই গাজরের হালুয়াটি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। একাদশীতে যদি এমন গাজরের হালুয়া হয় তাহলে আর কিছু লাগবেই না। এখানে মিষ্টি আমরা এখনই ব্যবহার করব না। যখন দেখবো একদম সব উপকরণগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দরভাবে কুক হয়ে গেছে তখন আমরা এখানে মিষ্টির জিনিসটি ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন দুধ আমাদের শুকিয়ে এসছে এবং গাজরটিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এতে আমরা দিয়ে দেব সেই খেজুরের গুড়টি। খেজুরের গুড়টিকে দিয়ে আমরা আবার একটু নেড়ে দেব। খেজুর গুড়টি দিলে একটু পাতলা হয়ে যাবে।
এবার আমরা এটিকে আর বেশিক্ষণ না, ওই 4-5 মিনিট মতো একটু গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে রান্না করলে আমাদের গাজরের হালুয়া তৈরি হয়ে যাবে। এতে আপনারা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এটা একাদশী তাই আমরা এতে কোনো খোয়া ক্ষীর কোনো কিছু ব্যবহার করছি না, সিম্পল করছি। একাদশী না হলে আপনারা এতে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন গুড় দেবার পরে গাজরের হালুয়ার কালারটি কত সুন্দর হয়ে গেছে। এই সময় কিন্তু গাজরের হালুয়াটিকে একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে গাজরের হালুয়াটি পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন দুধ শুকিয়ে গেছে। এই পজিশানে যদি গ্যাসের ফ্লেমটি বেশি থাকে তাহলে মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে গাজরের হালুয়াটি পুড়ে যেতে পারে তলা থেকে এবং একটা তিতকুটে ভাব হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের গাজরের হালুয়া প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এতে আমরা কিছু দিয়ে দেব, কিছু আমন্ড বাদাম। আমন্ড বাদামগুলোকে আমরা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম। সেই আমন্ড বাদামের টুকরোগুলো এবার এতে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বা কিশমিশও ব্যবহার করতে পারেন। আমরা কাজু কিশমিশ দিইনি, এতে আমরা কিছু আমন্ড বাদাম খোসা উঠিয়ে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই আমন্ড বাদামগুলিকে আমরা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গাজরের হালুয়া আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব একটি পাত্রে। গাজরের হালুয়া আমাদের নামানো হয়ে গেলে গাজরের হালুয়াটিকে একটু ঠান্ডা করে ভগবানকে ভোগ লাগাবো, তারপরে এটিকে আমরা প্রসাদ পাবো। ফাইনালি আমাদের গাজরের হালুয়া রেসিপি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে আমাদের জানাবেন যে একাদশী স্পেশাল গাজরের হালুয়াটি আপনাদের কার কেমন লাগলো এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও আমাদের কমেন্ট করে।